রাখে হরি তো মারে কে। নমস্কার বন্ধুরা, শুভ বিবাহ সিরিয়ালের আজকের পর্বটি নিয়ে আবার তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের পর্বটিতে আমরা দেখতে পাবো ফুদাকে এখন থাকে ফুল মেজাজে, কারণ এখন বিয়ের সিজন, বিয়ের মরশুম, আর লোকের বিয়ে শুরু হলে তো নিজের বিয়ে তো একটু মনে পড়েই যায়। আর এই সময়ে ফুদা খোঁজ করতে থাকে তার ফসু মল্লিক বাবুর কথা, আর সেও ছোকছোক করতে থাকে কখন তার বউয়ের কাছে যাওয়া যায়, কখন সেই ভালোবাসার মানুষটার কাছে যাওয়া যায়। সুযোগ খুঁজতে খুঁজতে একসময় সুযোগ পেয়েই যায়, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে দুজনে আরও রোমান্টিক হয়ে পড়ে। ফেজ একটা সোনার হার এবং লকেট নিয়ে ফুদার গলায় নিজে পরিয়ে দেয়, মাথায় একটা ফুল গুঁজে দেয় এবং সেখান থেকেই তাদের রোমান্সের শুরু হয়। হঠাৎ করেই দেখতে পায় যে তাদের দিদি হঠাৎ করে মাথা ঘুরছে বা কিছু একটা শরীরে অস্বস্তি হচ্ছে, তাই ফুদা যে চট করে দিদিকে ধরে নেয় এবং দিদিকে বলে দিদির কিছু একটা প্রবলেম হচ্ছে। যাই হোক, তারা বেশি সেই দিকে নজর দেয় না। বিয়ে বাড়িটার অনুষ্ঠানটাকে আরও একটু আনন্দ করার জন্য তারা একটু নাচ গান ইত্যাদি করতে শুরু করে। প্রথমেই নাচ শুরু করে ফুদা এবং তার বোন, তারপরে আসে ফমুদ্দুর এবং বাড়ির আর যারা মেয়েরা থাকে তারা। মা আর কাকিমাকে সেখানে দেখা যায় না, কারণ তারা রান্নাঘরে ব্যস্ত থাকে। আর তারপরে ফুদারা কিছুক্ষণ নাচ করার পরে যায় ঠাম্মির কাছে। ঠাম্মি তো প্রথম থেকে এইসব পছন্দই করে না, তাই ঠাম্মির রিয়াকশানটা খুব একটা ভালো লাগে না কারুর। কিন্তু ঠাম্মি এসে সবাইকে চমকে দিয়ে নিজেই নাচ শুরু করেন। বাড়ির সবাই তো একদম খুশিতে ডগমগ হয়ে যায় এবং ঠাম্মার সঙ্গে দাদুকেও দেখা যায় খুবই আনন্দের সহকারে। ঠাম্মি দেখিয়ে দেন তার বয়স হয়ে গেলেও তিনি যুগের সাথে তাল মিলিয়ে এখনও চলতে পারেন, তিনি এখনও যথেষ্ট স্মার্ট। তারপরে কিছুক্ষণ নাচ করার পরে চলে যায়। সেখানে দাদুও প্রচুর আনন্দিত হয় এবং বাড়ির সকল লোকজনেদের মুখটা দেখার মতো ছিল। যাই হোক, তারপরে সেই নাচের পর চলে যায় খাবারের দিকে। বিয়ে বাড়িতে কি আর স্ন্যাক্স তৈরি না করলে হয়, এবং সেগুলি ফুদা নিজের হাতে তৈরি করে। আর বিয়েবাড়ির একটি স্পেশাল আনন্দ নাড়ু, সেইটিও ফুদা নিজের হাতে তৈরি করে। ঠাম্মি তো খুশিতে ডগমগ। ঠাম্মি বলেন, এই জন্যই আমি ফুদাকে সমস্ত দায়িত্ব দিয়েছি, কারণ সে পুরনো রীতি রেওয়াজ সব জানে। আর এই আনন্দ নাড়ু ছাড়া বিয়েবাড়ি সম্পূর্ণই হয় না। এবং সবাই খেয়ে ফুদার সেই খাবারের প্রশংসা করতে থাকে। এইদিকে সময় পেরিয়ে যায়, বর এখনও আসে না, চিন্তাভাবনা সবার বাড়তে থাকে। হঠাৎ করেই বরের মা সেখানে পৌঁছায় এবং ঠাম্মি বলেন যে দেখলেন তো, আমি বলেছিলাম যে সবটা ঠিক করে দেবো, আর সবটা আমি নয়, আমার নাত বৌমা ঠিক করে দিয়েছে, আমার যোগ্য নাত বৌমা সমস্ত কিছু ঠিক করে দেবে। ঠাম্মি বলেন, আমার নাতনি কালকে শ্বশুর বাড়িতে যাবে, তারপরে আপনি আপনার মতো করে গড়ে পিটে নেবেন। এবং ছেলের মাও খুব আনন্দিত হয়, বলেন হ্যাঁ হ্যাঁ, আমি এতদিন পরে আমার সংসারটা মনের মতো পেয়েছি। এইদিকে ফরিদা এবং তার বর ফণিমেশ তারা সেখানে যায় এবং ঠাম্মিকে বলে আমরা হাতে হাতে এই সাহায্য করছি, ওই সাহায্য করছি। ঠাম্মি কিছুটা বিরক্তই হয়। তারপরে বলে বাবার কথা মতো কাজ করেছো তো, তাহলে বাবা এখন যেখানে আছে সেখানেই তোমরা যাও। ফণিমেশ ঠাম্মির পায়ে পড়ে যায়, বলে ঠাম্মি এত বড় শাস্তি আমাদেরকে দিও না, আমাদেরকে জেলে পাঠিও না। ঠাম্মি বলে ঠিক আছে, তোমাদেরকে জেলে যেতে হবে না, তাহলে তোমরা এই ঘর ছেড়ে চলে যাও। এই বলে ঠাম্মি যখন তাদেরকে দূর করে দেয়, তখন ঠাম্মির বড় ছেলে অর্থাৎ ফেজের বাবা বলে মা ওদেরকে আরেকবার সুযোগ দেওয়া উচিত, যেহেতু ছোটোর কথা এই কাজটা করেছে সেহেতু ওদেরকে একবার সুযোগ দিয়ে দেখো। কিন্তু ঠাম্মি তাদেরকে ঘরে থাকতে দিলেও ঘরের সমস্ত কিছু থেকে বঞ্চিত করে, বলে কোনো কিছুর অধিকার তারা পাবে না, আর তারা নিজের যোগ্যতায় খেটে তারপরে রোজগার করবে, তারপরেই তারা খাবে। অন্যদিকে ফুজ্জল যখন বিয়ে করার জন্য রাস্তায় রওনা দেয়, তখনই সেখানে তার কাছে হসপিটাল থেকে একটা ফোন আসে এবং সেই ফোনের রিপোর্টে জানা যায় যে তার স্ত্রী প্রেগনেন্ট। এই অবস্থায় খুব আনন্দিত হয় ফুজ্জল। ফুজ্জল বলে এই কথাটা আগে সবার আগে ফুদাকে অর্থাৎ তার বোনকে জানানো উচিত, কারণ সব কিছু সম্ভব হয়েছে তার জন্যই। বলে এই কথাটা তাকে বলেই তারপরে বাড়ি ফিরবে। রাতের অন্ধকারে ফেজ বেকারির ক্ষতি করার জন্য ফার্থক কাজের লোক সেজে যায় এবং সেখানে গ্যাস পাইপের মধ্যে একটি বড় ছিদ্র করে দিয়ে আসে, যেখান থেকে এই ঘরে গ্যাস বেরিয়ে যায়। যদিও সেটা তাদের সেখানে ফাঁসবাবুর কথাই রেখে কাজ করেছে, কিন্তু ফাঁসবাবুকে বলে এতে বিশেষ কোনো ক্ষতি হবে না। কিন্তু ফার্থক নিজে চেষ্টা করে যে ফুদাকে এবং ফেজকে একসঙ্গে মেরে ফেলতে, তাই সে ফাঁসবাবুকে না জানিয়ে গ্যাস পাইপে একটি বড় হোল করে দেয়, যাতে সেই দিকে সমস্ত গ্যাস বেরিয়ে যায় এবং ঘরে যখনই লাইট অন করবে সেই অন করার সঙ্গে সঙ্গে একটা বড় বাস্ট হয়। তারপরেই পুরো ফ্যাক্টরি শেষ এবং ফুদা ফেজ সেখানে শেষ হয়ে যায়। যেই ভাবা সেই কাজ, এবং সে সেখান থেকে যে ফ্যাক্টরি কীভাবে উড়ে যাবে সেই অবস্থায় ওয়েট করতে থাকে এবং এক দুই তিন গুনতে থাকে। বিয়েবাড়িতে ফেজকে ফোন করে সেই ফ্যাক্টরির লোকেরা, বলে ফ্যাক্টরিতে কিছু একটা গন্ডগোল হয়েছে। ফুদা তার স্বামীকে একা ছাড়ে না, সে সঙ্গে আসে এবং এসেই দেখে যে ফ্যাক্টরিতে সবাই কর্মীরা একসাথে জড়ো হয়ে আছে। তারা দুজনেই ভেতরে যায় এবং যেয়ে দেখে সব কিছু লাইট বন্ধ, কিন্তু ঘরটাতে একটা অসম্ভব বাজে গন্ধ ছাড়ছে। ফেজ বুঝতে পারে সেটা গ্যাসের গন্ধ এবং সে এতদিন এখানে থাকার জন্য সে এটাও বুঝতে পারে যে লাইটটা অন করলেই হয়তো কোনো ফায়ারিং হয়ে ঘরটায় আগুন ধরে যেতে পারে এবং বাস্ট করে যেতে পারে। তাই ফুদা যখন লাইটের সুইচটা দিতে যায় তখনই ফুদার হাত থেকে ধরে নিয়ে নেয় এবং সেখানে ফেজকে নিয়ে চলে আসে ফুদা বাইরে অন্য একটি গেট দিকে নিয়ে আসে। সেই গেট ধরে উজ্জ্বল পৌঁছয় সেই ফ্যাক্টরির ভেতরে। আসলে উজ্জ্বল জানতে পারে যে ফুদা ঘরে নেই, ফ্যাক্টরিতে এসেছে, তাই সেই আনন্দের সুখবরটি ফুদাকে জানানোর জন্যই সে ফ্যাক্টরিতে যায়। কিন্তু ঘরের ভিতরে যেয়ে দেখে সব কিছু অন্ধকার ঘুটঘুটে। এইবার উজ্জ্বল কোনো কিছু না জেনে বুঝে যখনই লাইটটা অন করতে যায় তখনই সেখানে ফুদা এসে বাধা দেয় এবং ফুদা এসে বাধা দিয়ে বলে একদম জ্বালাবেন না, এখানে একটা বড় কিছু অ্যাক্সিডেন্ট হতে পারে। অন্যদিকে সার্থক ওয়েট করতে থাকে কখন সে ঘরে বাস্ট হবে এবং সে সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যাবে। ফেজ বারবার ফুদাকে ফ্যাক্টরির ভিতরে যেতে বারণ করে দিয়ে সে চলে যায় গ্যাস পাইপের লোককে ডাকতে। আর এইদিকে বাড়িতে তখন একটা অশান্তির পরিবেশ সৃষ্টি হয়, কারণ বর এখনও আসছে না, তাই সবার মনে একটা খটকা লাগতে থাকে, ফোৎসনার মনেও খটকা লাগতে থাকে। তার জন্যই ফেজের বোন সে আবার নাচ গানের অনুষ্ঠান শুরু করে দেয়।